সামনে যদি দেখতে পাই কর্ণফুলী 10 আছে, 8টা 45 মিনিটে আজকে ছেড়ে যাবে গোলাখিয়া ঘাটের উদ্দেশ্যে, এবং এমবি বালিয়া আছে, এমবি বালিয়া যাবে গোলাখিয়া ঘাটের উদ্দেশ্যে। জামাল 9কে দেখতে পাচ্ছি, জামাল 9 কিন্তু যাবে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে 7টা 20 মিনিটে। তার পাশেই কিন্তু আছে গ্লোরি অফ শ্রীনগর 7, লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো চরমুমতাজের নৌযানটি কিন্তু ঘাটে নেই এবং কালিয়ার নৌযানটি কিন্তু এখনও ঘাট প্লেসে আসেনি, আমরা দেখতে পাচ্ছি। তো দেখি পিছনে ঘাট প্লেসের জন্য আসছে কিনা, সামনে গেলেই বুঝতে পারবো। তো চরমুমতাজের নৌযানটি কিন্তু সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যায় এবং কালায়ের কিন্তু টাইম টেবিল চেঞ্জ করে 7টা করা হয়েছে 6টার জায়গায়। দিয়ে কিন্তু তাসরিফ এককে দেখতে পাচ্ছি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য কিন্তু ঘাট প্লেসের এখানে রাখা।